ভেবে দেখুন সাম্রাজ্যবাদীদের হীন মানসিকতা, যে কাটা ঘায়ের ওপর নুনের ছেটা দেওয়ার মতো। আমরা যেদিন দাস হলাম, সেই দিন তারা আমাদের টাকায় উদযাপন করে তাদের দিবস, তাদের বিজয় দিবস। হিন্দি দিবস হলো অহিন্দি জাতিকে দাস বানানোর দিবস। হিন্দি দিবস হলো বাংলা সহ প্রতিটি অহিন্দি ভাষার দ্বিতীয় শ্রেণীর ভাষা হয়ে যাওয়ার দিবস। হিন্দি দিবস হলো বাঙালি, তামিল, কন্নড় সহ সকল অহিন্দি জাতি, অর্থাৎ ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষের স্বাধীন ভারতের মাটিতে দাস, অর্থাৎ দ্বিতীয় শ্রেণী হয়ে যাবার দিবস। আমরা দাস হয়ে জন্মেছি, আমরা কিন্তু দাস হয়ে মরব না। সংবিধানে স্বীকৃত প্রতিটি ভাষাকে সমান সাংবিধানিক মর্যাদা দিতে হবে। তোমার মাতৃভাষা হিন্দি, তোমার ভাষাটা অফিসিয়াল। আমার মাতৃভাষা বাংলা, আমার মাতৃভাষা কি আনঅফিসিয়াল? আমাদের এই মিছিলের জন্য সংহতিপত্র এসছে কর্ণাটক থেকে, সংহতিপত্র এসছে মহারাষ্ট্র থেকে, সংহতিপত্র এসছে তামিলনাড়ু থেকে। আমরা যে বৈচিত্র্যের মধ্যে ভারতের কথা বলি, সেই বৈচিত্র্যের মধ্যে ভারতের যে মণিমাণিক্যরা, সেটা দেখবেন ওইখানে আমাদের ব্যানারগুলোতে আজকে মজুদ। না এক নেতা নয়, আমাদের এক এক জাতির এক এক নেতা, এবং সেই নেতা মিলে যারা আমাদের নিজেদের মাটিতে আমাদের বাঁচতে শিখিয়েছে, সেই নেতারাই আমাদের আজকের দিনেও আলো দেখাচ্ছে। কি এই কালো দিবস? কেন এই দিবস হিন্দি দিবস? কেন এই দিবস হিন্দি দিবস? তার কারণ প্রতিটি বাঙালি শুনে লজ্জিত হন। 1949 সালে এই আজকের দিনে ভারতের সংবিধান সভায় আমার আপনার মাতৃভাষা, সুভাষ বসু, চিত্তরঞ্জন, রবীন্দ্র নজরুলের মাতৃভাষা বাংলা ভাষাকে সংবিধানে দ্বিতীয় শ্রেণীর ভাষা বানিয়ে দেওয়া হয়েছিল। যখন ব্রিটিশ শাসন ছিল, তখন ইংরেজি ছিল সকলের ওপরে, আর বাংলা, তামিল, হিন্দি, মারাঠি সকলে ছিল দাস। কিন্তু আমরা বাঙালির রক্তে স্বাধীন করলাম ভারতকে, কখনো আমরা কল্পনা করতে পারিনি যে রাষ্ট্র আমরা স্বাধীন করলাম, সেখানে এই ইউপি, বিহার, রাজস্থান, মধ্যপ্রদেশ এরা মিলে এদের সংখ্যাধিক্য এবং আমাদের এই অহিন্দি জাতির মধ্যে যে দালালগুলি ছিল কিছু কিছু, তারা মিলে ওই ইংরেজির সঙ্গে হিন্দিকে জুড়ে দেবে। আর আমরা এই ভারতের অন্যান্য ভাষাগুলো পরাধীন ভারতের দ্বিতীয় শ্রেণীর ছিলাম, স্বাধীন ভারতের দ্বিতীয় শ্রেণীর থেকে গেলাম। একটা ভাষা যখন দ্বিতীয় শ্রেণীর করে দেওয়া হয়, ভাইরা মাথায় রাখবেন, সেই ভাষা যাদের মাতৃভাষা, সেই মানুষগুলোকে দ্বিতীয় শ্রেণীর করে দেওয়া হয় সেই রাষ্ট্রে। ভারত রাষ্ট্রে, ভারতীয় যুক্তরাষ্ট্রে যা বাঙালির রক্তে স্বাধীন, সেই যুক্তরাষ্ট্রে 1949 সালের 14ই সেপ্টেম্বর বাঙালি জাতিকে তথা সকল অহিন্দি জাতিকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক অর্থাৎ দাস বানিয়ে রাখা হলো। এই দিন যদি কালো দিন নয় হয়, তাহলে কবে কালো দিন বলো? কিন্তু ভেবে দেখুন সাম্রাজ্যবাদীদের আস্ফালন, ভেবে দেখুন সাম্রাজ্যবাদীদের হীন মানসিকতা, যে কাটা ঘায়ের ওপর নুনের ছেটা দেওয়ার মতো। আমরা যেদিন দাস হলাম, সেই দিন তারা আমাদের টাকায় উদযাপন করে তাদের দিবস, তাদের বিজয় দিবস। হিন্দি দিবস হলো অহিন্দি জাতিকে দাস বানানোর দিবস। হিন্দি দিবস হলো বাংলা সহ প্রতিটি অহিন্দি ভাষার দ্বিতীয় শ্রেণীর ভাষা হয়ে যাওয়ার দিবস। হিন্দি দিবস হলো বাঙালি, তামিল, কন্নড় সহ সকল অহিন্দি জাতি অর্থাৎ ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষের স্বাধীন ভারতের মাটিতে দাস অর্থাৎ দ্বিতীয় শ্রেণী হয়ে যাবার দিবস। আমরা দাস হয়ে জন্মেছি, আমরা কিন্তু দাস হয়ে মরব না, আমরা কিন্তু দাস হয়ে মরব না। আমরা এই জীবনেই সমান অধিকার পেয়ে আমাদের রক্তে স্বাধীন এই ভারতবর্ষে প্রতিটি ভাষার সমান অধিকার, প্রতিটি নাগরিকের ভাষার ভিত্তিতে সমান অধিকার আদায় করে ছাড়ব। তাই এই লড়াই যারা বারবার করেছেন আমাদের আগে, তাদের ছবি দেখুন। ওই দেখুন করুণানিধি, ওই দেখুন পট্টু শ্রীরামুলু, ওই দেখুন আচার্য প্রফুল্লচন্দ্র রায়, ওই দেখুন সি এন আন্নাদুরাই, ওই দেখুন আমাদের বাঙালি জাতির অভিভাবক দেশবন্ধু চিত্তরঞ্জন, ওই দেখুন কুভেম্পু, যিনি 50-এর দশকে বলেছিলেন যে নেহেরুকে যদি কর্ণাটকে আসতে হয় কর্ণর শিখে আসতে বলো, নেহেরু কন্নড়ের থেকে বড় নয়। 50-এর দশক, এই সেই কুভেম্পু। দেখুন ছবি রয়েছে শরৎচন্দ্র বসুর, ছবি রয়েছে প্রবোধঙ্কর ঠাকরের, যার ছেলেকে হয়তো আপনারা চেনেন, যার ছেলেকে হয়তো আপনারা চেনেন, তাই তো?
আজকে আমাদের এই মহান জ্যোতিষ্কদের আলো মাথায় করে নিয়ে, এই মহান জ্যোতিষ্কদের আশীর্বাদ মাথায় নিয়ে আমরা হাঁটলাম। আজ এক পবিত্র দিন, তার কারণ আজকে কালো দিন, কিন্তু এই কালোর পরেই কিন্তু আলো আসে, এই কালোর পরেই আলো আসে এবং সেই আলো এই বাংলা পক্ষের বাঙালি জাতীয়তাবাদের পথ ধরেই আসবে। আজকে banglapokkho এই দিবস সারা কেন্দ্রীয় সরকারের কাছে এটি দাবি করতে চায় কয়েকটি, সেই দাবিগুলি শুনে নেওয়া প্রয়োজন। এক, সংবিধানে স্বীকৃত প্রতিটি ভাষাকে সমান সাংবিধানিক মর্যাদা দিতে হবে। তোমার মাতৃভাষা হিন্দি, তোমার ভাষাটা অফিসিয়াল, আমার মাতৃভাষা বাংলা, আমার মাতৃভাষা কি আনঅফিসিয়াল? হ্যাঁ, সমান সাংবিধানিক অধিকার চাই। হিন্দির যেটুকু আমার ততটুকু। হয় প্রতিটি আমাদের স্বীকৃত ভাষাকে সমান সাংবিধানিক অধিকার দাও, আর নয়তো এইসব দাপ্তরিক ভাষা ভাষার সিস্টেমই তুলে দাও, যে কোনো একটা। আমার বাড়িতে আমার ওপর লাট সাহেবি করা কোনো হিন্দি আমরা মানব না। এক। দুই, আমরা কোন অধিকার চাই? একটু কল্পনা করুন, হিন্দি ভাষার একটি মানুষ নিজের হিন্দি ভাষায় কেন্দ্রীয় সরকারের থেকে ঠিক যা যা পায়, আমরা বাংলা ভাষায় কেন্দ্রীয় সরকারের থেকে ঠিক তাই তাই চাই, একটুও বেশিও না একটুও কম না। মানে প্রতিটি কেন্দ্রীয় সরকারি পরীক্ষা প্রতিটি লেভেলে ইনক্লুডিং ইন্টারভিউ বাংলা ভাষায় দিতে হতে পারে, এটা হিন্দিতে পারে। প্রতিটি কেন্দ্রীয় সরকারি নোটিশ, প্রতিটি কেন্দ্রীয় সরকারি ওয়েবসাইট, প্রতিটি কেন্দ্রীয় সরকারি অ্যাপস, প্রতিটি কেন্দ্রীয় সরকারি SMS, প্রতি কেন্দ্রীয় সরকারি হোয়াটসঅ্যাপ, প্রতিটি কেন্দ্রীয় সরকারি ওয়েবসাইটে কোন ভাষায় ইনপুট করবে, ইনকাম ট্যাক্স হিন্দিতে ইনপুট করায়, এরকম প্রতিটি জিনিস যা যা কল্পনা করো, এনসিইআরটি টেক্সট বই, এই সব কিছু যা যা হিন্দিতে পাওয়া যায় সব সব আমাদের বাংলা ভাষায় পেতে হবে। অর্থাৎ এই ভাষা ভিত্তিক যে বৈষম্য, যেটাকে আপনি বলতে পারেন লিঙ্গুইস্টিক অ্যাপার্থাইড, ঠিক আছে, এটাকে আমরা ধ্বংস করতে চাই। কারণ এর ফলে বিশ্ববাজারে ভারতীয় হিসেবে আমাদের মাথা নিচু হয়ে যায় যে আমরা একখানা জাতি বিদ্বেষী রাষ্ট্রে বাস করি, আমাদের মাথা নিচু হয়ে যায়। তৃতীয়, আপনারা জানেন লজ্জার কথা, রাষ্ট্রসংঘে হিন্দি প্রমোশন করছে আমার আপনার টাকায়।
রাষ্ট্রসংঘে, অন্যান্য ভারতীয় দূতাবাসে, অন্য রাষ্ট্রে হিন্দি কোচিং ক্লাস দিচ্ছে ফ্রিতে। এসব কিছু বন্ধ করতে হবে, এসব কিছু বন্ধ করতে হবে। অহিন্দি জাতির টাকায় তোমার ওখানে ওই এক দো দাস করা চলবে না, স্পষ্ট কথা। চতুর্থ, কেন্দ্রীয় সরকার ভাষার পেছনে খরচা করবে, সমস্যা নেই, কিন্তু খরচা করতে হবে ওই ভাষা কত পার্সেন্ট মানুষ মাতৃভাষা হিসেবে বলে সেই অনুপাতে বিতরণ করে, সেই অনুপাতে বিতরণ করে। এইভাবেই আমরা সামনের ভারতবর্ষ করব, সমানাধিকারের ভারতবর্ষ করব।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।